দক্ষিণ জেলার শান্তিরবাজারের বুকে এবার তৈরি হচ্ছে এক আধুনিক আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে মিলেমিশে জাগবে ধর্ম ও সংস্কৃতির এক অনন্য মিলন। আজ ধুমধাম করে অনুষ্ঠিত হলো এই এলাকার বিশেষ ভূমি পূজা ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। এই প্রাঙ্গণে নির্মাণ করা হবে মা দুর্গা, মা কালী, শিব ও শনিদেবের মন্দির। এলাকার দীর্ঘদিনের দাবি ও প্রয়াত সমাজসেবী সুনীল সরকারের স্মৃতিকে সম্মান জানাতে এই মন্দির কমপ্লেক্স তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। একসময় এই এলাকায় যে ধর্মীয় ও সাংস্কৃতিক আমেজ ছিল তা পুনরায় ফিরিয়ে আনার লক্ষ্য নিয়েই এই প্রকল্প শুরু করা হয়েছে। আজকের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা জানান, শান্তিরবাজার এবং বিশেষ করে দক্ষিণ জেলার মানুষদের জন্য এই মন্দির একটি আবেগ ও ঐতিহ্যের কেন্দ্র হয়ে উঠবে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে শুধু মন্দিরই নয়, একজন স্থায়ী পুরোহিত নিয়োগের মাধ্যমে নিয়মিত পূজা অর্চনার ব্যবস্থা করা হবে। নির্মাণ কাজ দ্রুত শেষ করে মন্দিরগুলো সাধারণের জন্য খুলে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই নতুন কমপ্লেক্সকে ঘিরে শান্তিরবাজারে উৎসবের আমেজ বিরাজ করছে। আশা করা হচ্ছে এই উদ্যোগ এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি ও ধর্মীয় পরিবেশকে আরও সুদৃঢ় করবে। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার। এই শান্তিরবাজারবাসীর এবং শ্রদ্ধেয় সুনীল সরকারের মহোদয়, উনি আজকে আমাদের মাঝে নেই। ওনার এই দক্ষিণ বাজার যে দুর্গাপূজা ওনারই ছিল। ওনা আমাদেরকে যখন রাম ঠাকুর মন্দিরে হতো, ওনার থেকে আমরা অনেক প্রচেষ্টা করে এটাকে এই দক্ষিণ বাজার এই স্ট্যান্ডের ভিতরে আমরা পূজাটা করি, ওনার থেকে আজ্ঞা নিয়েছি। আজকে ওনার যে স্থিতি হিসাবে আমাদের পারমানেন্টলি মানে দুর্গা মণ্ডপ এবং আমাদের একজন আশ্রম টিলার দিদা ছিল, ওনার একটা কালী মন্দির ছিল, সেটাও আজকে এখানে আমরা স্থাপন করব। দুর্গা মন্দির, কালী মন্দির এবং শিব মন্দির, শনি মন্দির, এই চারটা মন্দিরের এই দক্ষিণ বাজার এবং শান্তির বাজারবাসীর জন্য আমরা এই আজকে এই ভিত মানে স্থাপন করছি, ভূমি পূজা করছি। যে চারোটা মন্দির আমরা একত্রিতভাবে সবার জন্য, সবাই যাতে এই মন্দিরে আসে এবং সবাই যাতে পূজা করে। আগে যেরকম দিদা থাকাকালীন যে কালী পূজার কালী পূজা হতো, এইভাবে পার্মানেন্টভাবে আমরা একটা পুরোহিত দিয়ে সমস্ত চারোটা মন্দিরের পূজা যাপন করব।